لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار ودير مالي يا بزن أبنا دروازة هزيم আল্লাহ এ মায়া দানে আমার মতো গুনাগার কেউ না গুনার কারণে আমার হাতনা পাক আমার চোখনা পাক আমার শিখ ও আল্লাহ গুনা নিয়ে কবরে যেতে চাই না গুনা অবস্থায় হাসরের মাঠে নবীর সামনে দাঁড়াতে চাই না দুনিয়াতে সূর্যের ঘর সহ্য করতে পারিনা রে আল্লাহ এত গরম না রে গুনাগারের যে জাহান নামের আগুনের গরমের কথা শুনছি কেমনে সহ্য ও বান্দা বান্দিরা দুই ফোটা চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে ডাক দাও ওরে সন্তান হাজার অন্যায় করে যদি কান্না করে মা মা বলে ডাক দেয় আর সন্তান বলে যদি আম্মু আমাকে ক্ষমা করে দাও আমি আর না কান্না দেখলে কোনো মা বাবার দিল নরম না হইয়া পারে না ছাত্র অন্যায় করে শিক্ষকের কাছে গিয়া যদি বলে হুজুর আমি ভুল করেছি মাফ করে দেন ওই শিক্ষকের অন্তরে মায়া না হইয়া পারে না ও আল্লাহর বান্দারা ওই শিক্ষক ওই মা বাবার থেকে আমার মাওলার মায়া কি কম ওই আমার মাওলারে মন খুলিয়া চোখের পানি সেরে ডাক দাও হে মালি ও দয়ার আল্লাহ আয় আল্লাহ গুনা নিয়া কবরে যাবো না শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না বোনেরা জানে না আপন কেউ জানে না আমার গুনার খবর আমার আপন জনেরা জানলে কেউ আমাকে সম্মানের নজরে দেখত না মোহাব্বত করতো না অযুবক বাবার আমার মাওলাকে বিশ্বাস করিয়া থাকলে একটু ডাক দাও আল্লাহ আয়া লাগায় আমার মাওলারে ডাক দাও জীবনটা নষ্ট করিয়া ফলাই সরে বাবা আমার মাওলারে বলো আল্লাহ কত গুনা করেছি আয় আল্লাহ গুণা নিয়ে কবরে যেতে চাই না আজকে থেকে তওবা করতেছি আর গুনা করব না আর দাড়ি না আর বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেমদের বিরুদ্ধে যাব না তরিকা মতে চলব, ও আল্লাহ আমাদের সবার তওবা কবুল করে নেন আর আল্লাহ জীবনের গুনে মাফ করে দেন এ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ইসলাম ও মুসলমানের শান্তির ফয়সলা করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে দান করেন ও তাই আর মালিক মা মন্দিরে আবেদা বানায়া দেন সন্তানগুলো নেক্কার বানায়া দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন ও আল্লাহর বান্দারা চোখের পানি সারিয়া দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনাগারের জাহান নামের আগুনও চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না কত আল্লাহর বান্দার চোখে পানি তোমার আমার চোখে পানি নাই কেন গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছি দিনটা পাথর হয়ে গেল কান্না না করন কান্নার চেষ্টা করো তাতেও স্বভাব হবে যারা চোখের পানি সারিয়া কাধে তাদের দিকে হাত বাড়াইয়া পারলে দোয়া নাও যদি মা বাবা বেঁচে থাকে দোয়া নাও এ দোয়া করলে কবুল হয়ে যাবে মা যদি বেঁচে থাকে ঘরে গিয়া মাকে ডাক দিয়া বলিও মা জীবনে কত কষ্ট দিয়েছি গোপনে না জানি কত কান্না করেছ আজকে তওবা বা করে আসছি আর তোমাদের কষ্ট দিব না ও আল্লাহ জানি নে ময়দানে কারাইয়াতি বাবা বলে ডাকতে পারে না মাহারা অসহায় যেই মা মোবাইল না করিয়া ঘুমায় না যেই বাবা প্রতিদিন খবর নিতো ঘুমাইছ কখন খানা খেয়েছ গল্লা যার মা নাই যার বাবা নাই তার খবর ব্যবহার কেউ নাই কত কষ্ট করে মা বাবা ধরে মানুষ বানাই কত কষ্ট করে মা বাবা না খাইয়া কষ্ট করেছে আর আমরা এখন কত আরামে খাই আর ঘুমাই মনে চাইলেই মা ফল খাইতে চাইতেন টাকা নাই কিনতে পারেন না বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে কেনার মতো টাকা ছিল না ও সন্তানেরা আজকে তোমার ঘরে এত ফল এত মাছ কিন্তু কি লাভ হবে ওই মা বাবা তো সাদা কাপুনের প্যাকেট হয়ে গেছে আর ফল খাওয়াইতে চাইলেও পারবা না এখন পারো দুই দোয়া এত নিষ্ঠুর কেন হইলি রে সন্তান যেই মা বাবার চোখের বাণিচারাই চেয়ারে বসতে পারি না ওই মা বাবার চোখের বাণি আর তো কারণে তুমি আজকে লেখাপড়া করে বড় দামি চেয়ারে বসো ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আলেম হয়েছো তোমাকে মানুষ সম্মানের চেয়ার দেয় টাকা দেয় পয়সা দেয় বাড়ি গাড়ির মালিক ওই মা বাবা এত কান্না কাঁদলেন এত দোয়া করলেন ওই মা বাবার জন্য তুমি কি একটু চোখের পানি ছেড়ে দোয়া করতে পারবা না এত নিষ্ঠুর কেন হয়েছো ও আল্লাহ ইয়েতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না আয় আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন আয় আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন দীর্ঘ এক হায়াত দান করেন আয় আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দেন আয় আল্লাহ কুদরতের দ্বারা হায়াত বাড়ায় দেন আয়াল্লা যারা অসুস্থ সুস্থ বানায়া দেন আয়াল্লাহ সবার কামাই বুঝি ব্যবসায় হালহালভাবে বরফত বাড়ায় দেন অভাব দূর করে ঋণ দায়ের ব্যবস্থা করে দেন ওলামায়া লেহকের বিজয় দান করেন ওলামাতলা বা উন্নতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন বা তেলের মোকাবেলায় বিজয় দান করেন আয়াল্লাহ চলার পথে হেফাজত করেন জানমালা হাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ হেলেম হিকমত আমলে বরকত দান করেন মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন আয় আল্লাহবালা জিন্দেগী দান করেন প্রত্যেকটা ছাত্র এবং সন্তান মা বাবার ওস্তাদের বাধ্যগত বানায় দেন বেয়াদুবির থেকে হেফাজত করেন আয় আল্লাহ কুদরতের দ্বারা নবীজির রওজায় পৌঁছার তৌফিক দান করেন বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন সুনাতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির মহাব্বতে আমাদের দিলের আশা পূরণ করে দেন আয়াল্লাহ সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন রিজিকের ব্যবস্থা করে দেন্লা প্রিয়া হাসাদ দূর করে দেন নবীজির মোহাব্ব আমাদের দোয়া কবুল করে নেন আসমুন আল্লাহ নিয়ায়মাল ওকিল নমাল মাউলা ওয়ান صلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين